এমনে ভাই ভিভেজ মিভেজ নাই ভিভেজ মিভেজ নিনেছে ভাই মন মেজাজ ভালো না ভাই এড দুধতে হবে ভাই ভাই আপনি ভাই আপনি তো আপনার ফ্যান ভিভেজ দেখে না ভাই আমরা আপনার খেলা দেখে ফ্যান ভাই আয় ভাই আমি তো দেখো আইডি কিন্তু একই আইডি আছে বাট আমাদের আইডির ভিভেজ গায়েব মানে আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না আমি জাস্ট বলবো যে পুরো কমিউনিটি যে কেউ যে কেউ যে আমার এই ভিভেজ ফেরত এনে দিতে পারবা বিভিন্ন সময় তোমরা আমাকে বলেছো যে কাব্য ভাই এই গেমটা খেলো না ভিভ্যাস চলে যাবে কাব্য ভাই ভিভ্যাজ চলে যাবে আর আজকে অত্যন্ত দুঃখের সাথে আমি যে মাত্র একটা একটা মিনিট মিনিটের মধ্যে আমার চলে যাবে এখন ফ্রি ফায়ার থেকে চলে যাচ্ছি না কি হচ্ছে না কেন ভিভ্যাস চলে গেল এটা তো তোমাদেরকে আমি বোঝায় বলতে পারবো না পুরো ভিডিও না দেখলে তবে গাইজ এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমাদের আইডির ভি ভিভেজ তোমরা আইডি কোড কপি করে রাখছো অনেকেই রাখছো এর আগেও তোমরা চেক করলে দেখতে পারবা गाइस আমাদের যে ভিভেজ আমাদের ভিভেজ নাই আমাদের ভিভেজ কেন নাই কি হয়েছে ভিভেজ এর বা কি জন্য যাচ্ছে এটা নিয়ে আমি চাই শুধু আমি না এটা নিয়ে তোমরা আলোচনা করো তোমরাও কথা বলো তোমরা আওয়াজ তুলো পুরা ফাটা ফেলো ইটস কাপড় নিয়ে কারণ গাইজ এটা এটা সিরিয়াস ইস্যু তো গাইজ ভিভেজ আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে এন্ড গাইজ দেখো তোমরা আমি বলেছিলাম না আর মাত্র এক মিনিট মতো ভিভেজ থাকবে আমাদের কাছে দেখো আইডি কিন্তু একই আইডি আছে বাট আমাদের আইডির ভিভেজ গায়েব মানে আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না আমি জাস্ট বলবো যে পুরো কমিউনিটি যে কেউ যে কেউ যে আমার এই ভিভেজ ফেরত দিতে পারবা ভাই তারে আমি ভাই মানে মাথায় তুলে রাখবো ভাই আমি আমি তোমাদের সাথে আজকে হতাশ যে ভিভেজ জিনিসটা তোমাদের কাছে আর আমি নিয়ে আসতে পারতেছি সিনেমা বা দেখাইতে পারতেছি না বা নাই বাট নাই তো নাই ঠিক আছে ইটস ওকে আমরা একটু ওয়ার্ল্ড চ্যাটে যাব ওয়ার্ল্ড চ্যাটে যে প্লেয়ারদের লবিতে যাব এন্ড দেখি তারা ভিভেজ ছাড়া ইটস কাব্যকে লবিতে নেয় না বা গেমে নেয় নাকি না নাকি বাইর করে দেয় যেটাই হোক না কেন গাইজ আমরা ওয়ার্ল্ড আজকে ঢুকবো বা আমরা র্যান্ডম ম্যাচ

প্রাইম গিয়ে জিনিস তোমরা যারা বিভিন্ন অ্যামাউন্টে ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য ফ্রি ফায়ার দেয় প্রাইম ব্যাজ এবং এই প্রাইম ব্যাজের বিভিন্ন লেভেল আছে যেমন লেভেল ওয়ান লেভেল টু লেভেল থ্রি লেভেল ফোর লেভেল ফাইভ লেভেল সিক্স লেভেল সেভেন এবং আমি যে লেভেলে আছি সেটা হচ্ছে লেভেল এইট এই লেভেলগুলোর মধ্যে লেভেল এইটের এর যারা থাকে তারা প্রাইম ব্যাজ পায় আউটফিট শেয়ার করতে পারে যেটা আমি রাইট নাও করলাম আমার লবিতে র্যান্ডম প্লেয়ার আসলো তাদের সবাইকে আমার ড্রেস শেয়ার করলাম এবং দেখো আমাদের চারজন সেম সেম ড্রেস আপ হয়ে গিয়েছে আর তুমি কত ডায়মন্ড কর টপ আপ করলে কোন লেভেল পাবা সেটাও দেওয়া আছে একশো ডায়মন্ড যারা টপ আপ করেছে ওরা এক লেভেলের এক হাজার ডায়মন্ড যারা যাবৎ কালে মানে আজ পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি করার থেকে আজ পর্যন্ত সময় নিয়ে যারা এক হাজার টপ আপ করেছে তাদের দুই লেভেল যারা তিন হাজার করেছে তাদের তিন লেভেল দশ হাজার করেছে চার লেভেল এইভাবে দুই লাখ যারা করেছে তাদের আট লেভেল তো আমার দুই লাখ টপ আপ করা ছিল প্রায় যার জন্য আমার অ্যাকাউন্টে আট লেভেলের প্রাইম ব্যাজ আছে বাট ভাই আমার তো ভি ব্যাজটা গেছে গা ভাই আমি এটা তোমার

আহ করে টাকা দেন টাকাটা মাইরা দি আমি আমার মতে আরেকজন সাইজে আসবে ভিডিও কলে আমারে দেখাবে টাকাটা নিয়ে যাক ভাই পাগল নি আমার টাকা লাগবে আপনার কাছে দেখেন ভাই এটা বিপদ না ভাই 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 এনিমি মাইরি ভাস্তি ফেলছে আমাকে পেদিকে আসেন ভাই আসেন ভাই এগেজ ফিরে ভাই ভাই আব্বা টাব্বা পরে ভাই আমার ভি ভ্যাজ ডাই নিতে ভাই আপনাকে আমি সাশাবলি রাখবো ভি বেজ ডাই নিতে আমার ভাই ভি ভ্যাজটা নিয়ে গেছে আপনি ভাই মজা নিচ্ছেন ভাই যার ভিভ্যাজ গেছে হ্যায় বুঝে কত কষ্ট ভাই যার ভিভ্যাজ নাই হ্যায় জানেন ভি বেজের ভাই আপনি আর বুঝলেন না ভাই

আর টিমমেট আসতেছে মনে হয় পিছন দিয়ে গাড়ি নিয়ে ভাই খেয়াল রাখেন আজ নিচে আসেন পিকে মারছিল নাম করে পিক দিয়ে নিতে হবে ভাই চারজন আর তো একই ড্রেস একই ড্রেস পরে আমরা তিনজন পিকে মায়ের খাইছি লজ্জা করা উচিত ভাই পিকে আসমান দিয়ে প্লেয়ার নামে ভাই লাখখানেক ভাই আছে প্লেয়ার আছে পিকে ভরা একটা ডেড ভাই আমারে মারে ভাই আয় আয় ভাই এই জায়গাটা ওয়াল মারেন ভাই একটা ওয়াল মারেন আরে ভাই মাইরি ছাদে ভাই পিকে ছাদে ওই যে হ্যাঁ ছাদে মারেন ভাই মারেন মারেন আরে ওর ওয়ালটা ভাঙেন আর ছাদে যাইতে হবে না ওর ওয়াল ভাঙেন ওই যে ভাই আপনি আবার হাসতেছেন ভাই আপনি হাসতেছেন ভাই এটাই হোক ভাই জীবনে ওই উপর দিয়া মায়েরা আপনার কানা বানা লাইব ভাই তখনও হাসছেন ভাই আরে বাতুর বাতুরে খeyse ভাই দানে বামে উপর নিচে দিকে এনিমি ভাই আর আপনি ভাই ওই জায়গায় ভাই যারা যারা ওর খেলছেন ভাই আপনা ফেলবে যখন তখন আপনি বুঝবেন আমার সামনে আরে হ্যাঁ আপনি মামাকে মেরে দিয়েছেন হ্যাঁ ওয়ালমার আরে জট প্যাক করে ডিহিল দিতে আরে বাট ইটস ওকে খুব ভালো খেলেছ জামিল ভাই রিভাইভ দি দেন ভাই ওরে লালে লাল শাহজালাল কি মার দেস এটা আরে তো পুরো প্লেয়ারের মতো মারেছে আমাদেরকে বাট ইটস ওকে বাট ভাই এটা ভিভেজ ভাই কি কাল বুঝছেন ভাই বলছে এটা ভিভেজ কি না যায় না ভাই ভিভেজ হ্যাঁ ভিভেজ

লুকাই কেমনি এটা তো কোনো ফ্রিপেয়ার মানুষ খেলে দেখছে ভাই তাই না যাক ভাই উপরে দুইটা প্লেয়ার আছে ভাই এ দুটো মারতে হবে

দেখেন ভাই কি আপনার আপনার জন্য সারাদিন সুযোগ আমার বাঁচাবেন আর খালি হিল মারবেন বাঁচাবেন আর হিল মারবেন এই আপনি মনে যান না তাইলে হবে ভাই মারেন হিল কোন জায়গায় কা হিল দিচ্ছেন ভাই আমি এই জায়গায়

ভাই আমার তো কনফিউশন ওই জায়গায় যে আমার যদি ভিবেস থাকলে ভালোবাসেন না থাকলেও ভালোবাসেন এটা যদি আসল কথা হয়ে থাকে ভাই ভাই আপনার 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 ভিডিও বয়স কি ভাই বুলে দেন ভাই আপনার বয়স ভাই বুলে দেন নাকি ভাই ভিবেস আল্লাহ একটা গলাও দিছিল ভাই আলহামদুলিল্লাহ লাগে আর একবার ভালোবাসি আপনাকে বুঝাই কি করি ভাই না কাবু ভাই আমি আন্নার গ্রহ ভাই আমিও তো ভাবতে পারি নাই যে চারজন একই গ্রুপে তাও আবার সেম ড্রেস আপে ভাই বিষয়টা বুঝছে এমনি ভাই ভিভেজ নাই ভিভেজ নেছে ভাই মন মেজাজ ভালো না ভাই অ্যাড ধরতে হবে ভাই ভাই

কোলজের মধ্যে সড়াৎ করে একটা মোসর মারি দিল ভাই লাভ ইউ মাছ লাভ ইউ সো ভাই প্লেয়ার না এই একদম পুরো কোলজের মধ্যে আইসি মারামারি করছে ভাই একটু বাইরে আসেন ভাই এ দেখেন ভাই ভরপুর মারামারি করছে ভাই এই আপনার পিছনে একটা ভাই আপনার পিছনে একটা ওই যে লং দিয়া মার একটা ভাই মারি ভাস করে ফেলা দেন কোনো অসুবিধা নাই ওই যে বাইরে একটা ভাই আল্লাহ গিল চুরি করে নেছে কোন বেয়াদব শেড ভাই বাইরে আসেন ভাই গাইস বুঝলাম না বিষয়টা মানে ভালো থাকার অবস্থা নাই এই সমাজে ভাই ভালো থাকতে গেলে মানুষ আসে বিনা কারণে ভাজলামও করতে যায় লং দিয়া কেটা মারলো মাত্র লং এ তো প্লেয়ার আসিল উপর দিয়া দেয়া যায় আমি এটা লস করে ফেলাইছি গাইজ আমার টিমমেট ভাই পড়ো ভাই এরা নগদ মায়রা দিছে আরে ওই যে প্লেয়ার মার ভাই কি জীবন দা ভাই গেছে ওকে ওকে পুরা শেষ ভাই যা খাতাম ক্যারিয়ার গন ও আমার কি

ভাই আমার আমার আইডি কোন জায়গায় কি ভিবেস দেখা যাচ্ছে না আর যে বিডি 70 এর যে ইলদের কি কি দেখাতে ইসকাবো না না এডি আসল বিডি 70 এর না তো এডি আমরা বন্ধুরা মিলে খুলিছি শোনো কাব্য ভাই খুব ভালো লাগে এজন্য কাব্য ভাইয়ের মতো গলা এজন্য কাব্য ভাইয়ের মতো গলা কাব্য ভাইয়ের মতো নাম কি আরেকটা প্লেয়ার কই এই তো এসেছে কাবুবার মতো গলা কাবুবার মতো নাম আর কাবুবার মতো গিল্ডের নাম দিয়ে রাখিছি আমরা তো তোমার বয়স কত গাইজ লেটস গো ঠিক ক্লিয়ার করার মিশনে আমাদের এ আস্তে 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 ভাইছি ভাই এক শট এক শটের প্লেয়ার মারি দিছে আরে আমি কাবু ভাই না আমি তার ফ্যান কও

জিসান ভাই তো দেখি কিল করতেছে রে আসো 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 মারামারি করি এ পিকে আইসো পিকে আমার সাথে কেউ আইসো রে আমি একা একা মায়ের আমাক নাইলে এক একা পাই হেভি মায়ের মারবে বুঝলে আইসো প্লেয়ার প্লেয়ার আরে মার মাইরি কানা করে ফেলছে

দেখছো না এদেরকে মারামারি করছি ও এটা মরে গেছে কিন্তু ম্যাচে তো কাকা গেমিং বাইসি আছে ভাই বলো বললাম তুমি কিন্তু সাথে থাকো সাথে ওই যে প্লেয়ার আমি সাথে থাকি আর না থাকি তুমি সাথে থাকো তালি হবে বুঝলে আমার কথাটা আমি কিন্তু সিরিয়াস কথা কইছি ফাল বল কিন্তু মাইরে মাইরে একদম কানাগুড়ি ফেলবে

ওই যে ভিতরে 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 পলাচ্ছে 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 কিন্তু ওই যে মারো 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 নাইস এবার নিজে প্লেয়ার ট্লেয়ার যে দিক দিয়ে আসবে এটিকে মারতে হবে তাড়াতাড়ি আসো আমার সাথে মুতাকিন ভাই তোমার বাসা কোন জায়গায় বাড়ি কোথায় বাড়ি গনে আমার বাড়ি স্ট্যান্ড রোড সিরাজগঞ্জে উড়ি তুমি তো মেলা মেলা কাছে থাকে শুনিছিলাম কাব্য ভাই এ প্লেয়ার আসে মারো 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 ফাটাও ওই যে ফাটাইছি ওর গাড়ি ফাটাইছি বা ফাটাও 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 ওয়াল ফাটাইছি মারো ভাই পলাবে আই পলাবে ফাটাও ফাটাও ও কিন্তু ওই জায়গায় নিচে দাঁড়ায় আছে হ্যাঁ নিচ থেকে মাসছে কিন্তু দেখো একটা কাম করলো মোতাকিম ভাই তুমি একটা কাম করলে ওই দেখো নিচে এনিমি ওই দেখো নিচে একটা এনিমি মরে গেছে গেছে ওটা তো একটা প্লেয়ার কিন্তু আসবে বুঝলে শন ভাই এই দেখো দেখো যাচ্ছিল এটা শেষ আরেকটা প্লেয়ার কিন্তু দুই নম্বর ভাই রিভাইভ দিতে যাও রিভাইভ দিতে যাও

জীবন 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 মরণ আত্তা যে তুমি বুঝতে পারিস তো দান তাকা ভাই নাকি ভাই প্র্যাঙ্ক ভিডিও প্র্যাঙ্ক ভিডিও প্র্যাঙ্ক ভিডিও কি আমরা বানাইবো

कब भाई कब तो भाई तो कब तो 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 भाई कब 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 भाई জীবনের <laughs> okay. okay.